আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমরা যারা ইউটিউব ফেসবুকে কাজ করে থাকো, তোমরা ভিডিও এডিটিং থেকে আপলোড করা পর্যন্ত অনেক পরিশ্রম করে থাকো। সঠিক টিম যদি ভিডিও আপলোড না করতে পারো তাহলে তোমাদের ভিডিও কখনো ভাইরাল হবে না, কখনো র্যাঙ্কিংয়ে যাবে না, তোমাদের সাবস্ক্রাইব বাড়বে না, ওয়াচ টাইম বাড়বে না। তাই তোমাদেরকে আজকে আমি একটা প্রসেস দেখাতে চলেছি। সেই প্রসেসে তোমরা ভিডিওগুলো আপলোড করো তাহলে তোমরা সংক্ষেপে ভিডিওগুলো ভাইরাল নিয়ে যেতে পারবে এবং একটা ভিডিও আপলোড করে সাথে তুমি আরো দুইটা ভিডিও র্যাঙ্কিং নিয়ে যেতে পারবে। আশা করি ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আর যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে রাখবে। আমি চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে।
আপনি যদি ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে চান তাহলে আপনি আপনার ইউটিউব অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি আমার ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপসটি ওপেন হওয়ার পর এখানে যোগ নাম একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে যত ভিডিও রয়েছে সব ভিডিও এখানে শো হবে। আমি এখন আমার এই ভিডিওটি আপলোড করতে যাচ্ছি। তো এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে পেন্সিল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনার মোবাইলের সব ফিচার শো হবে। এই ভিডিওর জন্য আপনি যেটাকে হ্যান্ডেল হিসেবে বানিয়ে রাখেছেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে ডোনে ক্লিক করবেন এবং এখানে আপনি টিক নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ভিডিওতে যে নাম ছাড়তে চাচ্ছেন সেই নামটি এখানে আপনি লিখে দিবেন। আমি এই নামে ছাড়তে চাচ্ছি তাই আমি এই নামটা এখানে লিখে দিলাম। তারপর আমরা এখানে এটাকে ক্লিক করে এটাকে আনলিস্ট করে দিতে হবে। আনলিস্ট কেন করে দিতে চাচ্ছি সেটা আপনাকে আমরা পরে বুঝিয়ে বলবো। তারপর আমরা এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে ভিডিওটি এখানে আপলোডে ক্লিক করে এটাকে আপলোড করে দিবেন এবং এখান থেকে সম্পূর্ণ আপলোড হওয়ার পরে আমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমরা এটাকে ভালো করে এডিট করতে হবে এবং আমরা যে ভিডিওটি এখন আপলোড করছি সেই ভিডিওটি ভালো করে এডিট করতে হবে। এর জন্য আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর এখানে কন্টেন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমি এখন এই ভিডিওটি আপলোড করছি। এর জন্য এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে এডিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপর এখানে ট্যাগস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন এবং এখানে অ্যাড ট্যাগ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ট্যাগ বসাতে হবে এবং এই ট্যাগটা বসালে কেউ যদি আমাদের ভিডিও ইউটিউবে সার্চ দেয় তখন আমাদের ভিডিও তাদের কাছে যায় শো হবে। আমরা এরকম কিছু ট্যাগ বসাতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো ট্যাগ দেখে রেখেছি। আমি এখন এগুলো এখান থেকে কপি করে নেব। কপিতে পেস্ট করলাম, কপি হয়ে গেল। তারপর আমি এখানে সেভে ধরে আমরা এই ট্যাগগুলো এখানে এনে বসে দিতে হবে। এখানে তো সব ট্যাগগুলো একসাথে বসে গেছে, এগুলো এখানে আমরা বাগে বাগে বসাতে হবে। এর জন্য আমি আবার এখান থেকে এখন আমি এখান থেকে এগুলো কেটে ফেললাম। এগুলো কেটা হয়ে গেছে ট্যাগ এবং কি একটা ট্যাগ বসানো হয়ে গেছে। আবার এখানে চেপে ধরে আবার সেই ট্যাগগুলো এখান থেকে বসে এখান থেকে কপি করে এটাকে আমি কেটে ফেললাম এবং দুইটা ট্যাগ বসানো হয়ে গেছে। এভাবে আমরা সব ট্যাগ এভাবে আমরা সংক্ষেপে বসিয়ে নিব।
আমার তিনটে ট্যাগ অলরেডি বসানো শেষ। আমি এভাবে সব ট্যাগ বসিয়ে নিব সংক্ষেপে। আমাদের এখানে সব ট্যাগ বসানো শেষ। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি allow video and audio text নামে একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এটাকে আমরা টিক মার দিয়ে দেবো। তারপর আমরা এখান থেকে ব্যাকে যাবো। ব্যাকে যাওয়ার পরে আমরা এখানে ভিডিওটি কোন ক্যাটাগরি ছাড়তেছি এখান থেকে আমরা সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে নেব। আমার এখানে টেকনোলজি ক্যাটাগরিটা অলরেডি সিলেক্ট করা আছে। আমি এই রিলেটেড ভিডিওটা আপলোড করতেছি। তারপর আমি এখানে একটা কমেন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা কমেন্টটা অন করে দিব, কারণ তাহলে কেউ আমাদেরকে কমেন্ট করলে আমরা কমেন্ট করে দেখতে পারবো বা মানুষ আমাদেরকে কমেন্ট করতে পারবে। তারপর আমরা এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স নামে একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করে যদি আমরা এটাকে ইউটিউব লাইসেন্স হিসেবে ব্যবহার করতে চাই তাহলে আমরা লাইসেন্সটা সিলেক্ট করে দিব। আর আপনি যদি এটাকে ইউটিউব লাইসেন্স হিসাবে সিলেক্ট করে দেন তাহলে আপনার ভিডিও ইউটিউবে আর কেউ ব্যবহার করতে পারবে না। তারপর আমাদের এখানের কাজ শেষ, আমরা এখান থেকে বের হয়ে গেলাম। তারপর আমরা এখানে অ্যাড ডিসক্রিপশন নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা ডিসক্রিপশন লিখতে হবে, আমরা কি ডিসক্রিপশন দিতে যাচ্ছি তা আমরা এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমি এখান থেকে আবার বের হয়ে গেলাম। আমি যে ডিসক্রিপশনটা দিব আমি সেগুলো এখানে অলরেডি লিখে রেখেছি। আমি এখান থেকে সবগুলো এখান থেকে আমি আবার এটাকে এখানে সেভ ধরে এখানে এগুলো বসিয়ে দিলাম। সুন্দর মতো আমাদের ডিসক্রিপশনটা লেখা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব এবং এখানে অ্যাল্টারেট কন্টেন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ইয়েস এবং নো দেখতেছি, আমরা এখানে ইয়েস দিব না নো দিব, এটা অনেক ইউটিউবার জানে না। আজকে এই ভিডিওটিতে আমি সব কিছু আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। এবং আপনার এই ভিডিওটি যদি আপনি এআই দিয়ে বানানো হয়, মানে কার্টুন রিলেটেড ভিডিও হয়, যে ইয়েস দিয়ে রাখবো, আর ভিডিওটি যদি অরিজিনালভাবে আমার নিজের কন্ট্রোল এবং আমার নিজের ফেসের বা ভিডিও হয়ে থাকে বা এবং ভিডিওটি অরিজিনাল হয়ে থাকে তাহলে আমি এটাকে নো দিয়ে রাখবো। আমি এটাকে নো দিয়ে রাখছি। তারপর আমাদের এখানে সম্পূর্ণ সব কাজ শেষ। এবং তারপর আমি এখানে আনলিস্টেড নামে একটা অপশন দেখতে পাচ্ছি, আমি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমি এটাকে পাবলিক করে দিব এবং পাবলিক করে দেওয়ার পর একটা টিক চিহ্ন দেখতেছি। আপনি যদি এখানে টিক চিহ্নটা দিয়ে দেন তাহলে আপনি ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার দর্শকের কাছে, মানে আপনার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কাছে একটা নোটিশ চলে যাবে যে একটি ভিডিও আপলোড হয়েছে। এবং আমি এটাকে তাই টিক চিহ্নটা দিতে চাচ্ছি। এবং আপনি এখানে তারিখ, সাল সহ একটা টাইম দেখতেছেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটি কোন তারিখে ছাড়তে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট করার পর এখানে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে আপনি এবং কয়টা বাজে ছাড়তে চাচ্ছেন আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এটা নটা বাজে ছাড়তে চাচ্ছি, তাই আমি 9টা বাজে এখানে সিলেক্ট করে দিলাম। তারপর কি সকাল 9টা নাকি রাত্রে 9টা, আমি এখান থেকে AM নাকি PM আমি সেটা সিলেক্ট করে দিলাম। তারপর আমি এখানে ওকেতে দিয়ে দিলাম। আমাদের এখানে সম্পূর্ণ কাজ শেষ। আমরা এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে এই যে এখানে সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে আমরা এটাকে সেভ করে দিব।
এবং এই ভিডিওতে আপনার ট্যাগ, ডিসক্রিপশন সহ সব কিছু মিলিয়ে সব প্রসেসে ভিডিওটি আপলোড করা হয়ে গেছে। এবং এখানে শেষ নয়, এখানে আপনি আরও একটি সেটিং করে রাখতে পারেন। সেই সেটিংটা যদি আপনি করে রাখেন তাহলে এই ভিডিওর পাশাপাশি আপনার সেই ভিডিওটাও ভাইরাল হবে। এর জন্য আমরা এখান থেকে ব্যাগে গিয়ে আমাদের ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পরে
youtube.com লিখে সার্চ করবে। youtube.com লিখে সার্চ করে তোমার ক্রোম ব্রাউজার অ্যাপসটির মাধ্যমে তোমার YT studio অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আমি আমার YT studio অ্যাপসটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি আমার YT studio অ্যাপসটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। তারপর এখানে ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। দেখতে পাচ্ছ আমি আমার চ্যানেল প্রোফাইলে চলে এসেছি। তারপর এখানে ভিডিও অপশন নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমার ইউটিউবে আমি যত ভিডিও আপলোড করছি সব ভিডিও এখানে চলে এসেছে। তাই তুমি যে ভিডিওতে সেটিংটা করতে যাচ্ছ তাই তুমি সেই ভিডিওটার উপরে ক্লিক করে ভিডিওটি সিলেক্ট করে নেবে। দেখতে পাচ্ছ ভিডিওর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা অপশন তোমাদের এখানে শো হয়ে যাবে, যেমনটা আমার এখানে শো হয়ে গেছে। তারপর এখানে এন্ড স্ক্রিন নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। এন্ড স্ক্রিনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে আরও অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে তুমি এমন একটা অপশন সিলেক্ট করতে হবে, তোমার ভিডিওর শেষে তুমি দর্শককে কোন কোন ভিডিও দেখাতে চাচ্ছ বা কয়টি ভিডিও দেখাতে চাচ্ছ, এর জন্য তুমি একটা অপশন সিলেক্ট করতে হবে। আমি আমার ভিডিওর শেষে আমি দুইটা ভিডিও দর্শককে দেখাতে চাচ্ছি, তাই আমি এখান থেকে এই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে নিজের অপশনটাকে অন করে দিবে। অন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ভিডিও চলে এসেছে। তার জন্য আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে দিলাম। এই ভিডিওটি সিলেক্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছ ভিডিওটি আমার এখানে দেখা যাচ্ছে এবং আমার এই ভিডিওটি শেষ হয়ে গেলে অটোমেটিক এই ভিডিওটি প্লে হতে থাকবে। এবং আমি এখানে আরও একটি ভিডিও সিলেক্ট করে নেব। এর জন্য আমি এখানে টিক চিহ্নতে ক্লিক করব। টিক চিহ্নতে ক্লিক করার পরে আমার এখানে আবার সব ভিডিও ওপেন হয়ে গেল। আমি এখান থেকে এই ভিডিওটি সিলেক্ট করতে যাচ্ছি। দুইটা ভিডিও সিলেক্ট করার পরে এখানে সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে সেভ করে দিবে। তারপর তুমি আরও একটি সেটিং করতে হবে। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এবং তোমার মতামত আমাকে কমেন্টে জানিয়ে দিবে। ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।